রোড অ্যাক্সিডেন্ট করার কারণে আমার পা ভেঙে গেছে, বাম পা এখনো পরিপূর্ণভাবে সুস্থ হয়নি। পরশুদিনও ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বললেন যে হ্যাঁ এখন একটু পায়ে হালকা ভর দেওয়ার চেষ্টা করেন, তারপরে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। মূলত আমি এসেছি আপনাদেরকে সালাম দেওয়ার জন্য এবং আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য। এই মুহূর্তে আজান হয়ে গেছে নামাজের সময়, এই জন্য আমি কোনো বক্তব্য আপনাদের কাছে দেব না। আজকে যে বিষয় আলোচিত হয়েছে খুব স্বল্প সময়ে হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হয়েছে বলে আমি বিশ্বাস করি। এইটার উপরে আমরা যেন সবাই আমল করতে পারি, প্রথম কথা।
আমিন।
দ্বিতীয় কথা হলো যে আমাদের দেশে কিছু ভুল কথা প্রচলিত আছে এবং হয় মাঝে মধ্যে। সেটা বলা হয় যে ইসলামী কোন দলকে ভোট দিলে তারা ক্ষমতায় গেলে নামাজ না পড়লে পিছনে বাড়ি দিয়ে নামাজ পড়াবে। এটা কিন্তু একটা ভুল ধারণা। কারণ হলো হঠাৎ করে যদি একটা ইসলামী দল ক্ষমতায় যায়, পরের দিনে যদি নামাজ কায়েম করে সংসদে, তো দেশের বেশিরভাগ মানুষ তো নামাজে জানে না, নামাজ পড়বে কেমন করে বলেন তো? অনেকে উজু গোসল জানে না, পাক না পাকের ধারণা নাই, মাসলা মাসাইল জানে না, তাহলে কি এটা সম্ভব? এজন্য নামাজ কায়েম করার প্রথম কাজটা হলো, একটা দল যদি মনে করে, একটা সরকার যদি মনে করে তারা নামাজ কায়েম করবে, তাহলে রেডিও টেলিভিশনের মাধ্যমে নামাজ প্রশিক্ষণ দিবে, সরকারি কর্মচারী নিয়োগ করে সরকার বেতন দিয়ে তাদের মাধ্যমে সাত বছর বয়স থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক বৃদ্ধ মানুষ পর্যন্ত সবাইকে নামাজের শিক্ষা দিবে। এইটা করতে গিয়ে যে কয় বছর দরকার সেই কয় বছর অপেক্ষা করতে হবে। তারপরে সবাই যখন নামাজ শিখে যাবে, দেশের কোনো মানুষ নামাজ শেখা থেকে বাদ থাকবে না, তখন সংসদে আইন পাশ হবে আগামীকাল থেকে নামাজ ফরজ। কথা বুঝলেন কিনা? এই পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুতরাং ভুল বোঝাবুঝির কিছু নাই, এগুলো নিয়ে ভুল বুঝবেন না, সমালোচনা করার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক এবং সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।